আমার কাছে একটা কাস্টমার আছে কাস্টমারটা বলে যে ভাই আমার এই ফোনটা কমপ্লিট করে দিতে হবে এই ফোনটাই ভিতরে না আমার অনেক ডকুমেন্ট আছে আমি কই ঠিক আছে দিয়ে যান রেখে যান তারপর আমি আস্তে ধীরে দেখবো নি কাস্টমারটি চলে গেলো আমি আস্তে আস্তে খোলা শুরু করলাম দেখি তো খোলা কি অবস্থা খুলতে যায় দেখি এটা যে অবস্থা এটা না ঠিক করে বেটার হবে তারপর আমি খোলা দেই কি হ্যাঁ এটা এই অবস্থা কি যায় এটা অবস্থাতে খুব গুরুচরণ দেখান না কেমনি কি হয়ে গেছে একদিক দিয়ে হয়ে গেছে ডিসপ্লে একদিক দিয়ে গেছে কিছু করার নেই কারণ কাস্টমার দিছে কাস্টমার কমপ্লিট করে দিতে ওই সুন্দর করে খুলে লই তারপরে টেস্টাটা হাতে নিয়ে খোলা শুরু করলাম খুলতে দুই দুইটাই নাট ফেলাম তার আমি দুইটা নাট পাওয়ার পরে আস্তে খুললাম খোলার পরে দেখি এটা ভিতরে যে অবস্থা হয়েছে দুইটা নাট দিলে অনেক জামালার পরে খুললাম খোলার পরে ফাঁক করে দিই এটাই হয় পানির চৌদ্দ দিন পর্যন্ত রাখা হয়েছে তারপর আমার কাছে নিয়ে আসছে আমি দেখলাম পানিতে অবস্থা খুবই খারাপ পাগাস মাগাস পড়লে অবস্থা খুবই বাজে তারপরে মাথার উপর টাকনা করলাম মাথা এই বুক দেখি দুটো স্ক্রু আছে স্ক্রু গ্রুপটা খুলে নিলাম রিস্ক গ্রুপটা মাদার বোর্ডে টু যা দিয়ে আস্তে করে টান দিলাম টান দিয়ে উড়ে তারপরে দেখি তো মাদার বোর্ডের ভিতরে অংশ কি ভালো আছে কিনা না পরে দেখতেছি মাদার বোর্ডটা উড়ে না ব্যাটারিটা উড়াইলাম এটা মোটামুটি ভালোই দেখা যায় যে অবস্থা হয়ে চলবে ব্যাটারিটা উড়াইলাম ব্যাটারিটা উড়ে দেখি অবস্থা ব্যাটারি নিচে অনেক খারাপ হয়ে গেছে কি যে করি কাস্টমারকে কেমনে বলি যে এটা কতদিন বন্ধ পানি ভিতরে আমার মনে হয় এটা গুগল স্টোরে পড়ে না ছিল গুগল স্টোরে না পড়ে না থাকলে এটা অবস্থা এমন হয় না যাক যেমন আমরা তো এমন জায়গায় নাম দিছি এমন মোটা সেমন দেখে কোনো কাম নাই আমাকে কাজ করতে

তারপরে মাথাপুর ফাঁকা করার চেষ্টা করলাম বুড়ি থেকে একলাগঞ্জ ছিলাম আছে দেন ওই কোন আছে কোনো খবরই নেই দেখছেন এই দেন কি অবস্থা আয় হাই অবস্থা তো খুবই খারাপ ডায়েট মায়ের জন্য যা আছে সবকিছু বুড়ি অবস্থা খারাপ বিল্ডিং বিল্ডিং বিটে পানি মুনি ঢুকে অবস্থা পুরো না জেহাল যাক যা হয়েছে হয়েছে অনেক সুন্দর করে খুলা একবারে সব কিছু আতায় মাথায় খুললাম খোলার পরে দেখতেছি যে রেবনটা মোটামুটি ভালো আছে কিন্তু ফাঁকা স্পেলে অবস্থা খারাপ বিষ পেলে অবস্থা তো নাই ডিস পেলে অবস্থা খুবই বাজে যাক যা হয়েছে এক এসে গা কাস্টমার আইলেই বুঝান দিব যে এই শালা তৈরি কিনে আইসো তৈরি অবস্থা খুবই খারাপ তোমার দেখলে কাস্টমার গো ভাই এটা আমার সুই কেজি ভিতরে পয়েন্ট না ছিল আমার ভিতরে ঠিক আছে কাস্টমার আইলে এই ধরনের কথা বলবো আই হ্যাঁ পিছনে অবস্থা এতটা বাজে পুরো শেওলা করে গেছে দেখেন না আপনারা দিতে দর্শক বন্ধুরা আপনারা একটু কমেন্ট করে জানান এই মাদার বোর্ডটা কমপ্লিট হবে কিনা তারপরে আমি একটু সিল খোলা লই সিল খোলার পরে দেখা যায় যে আসলে কমপ্লিট হবে কিনা দেখা